আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদের পরবর্তী সময় আমাদের দোকান এখন আউটলেট অন হয়ে গেছে। দুপুর এগারোটা থেকে রাত আটটা যে কোনো সময় আসতে পারবেন। বুধবার আমাদের সাপ্তাহিক বন্ধ, তাছাড়া দুপুর এগারোটা থেকে আর রাত আটটা পর্যন্ত যে কোনো সময় আমাদের থাকবে। আর আজকের যে অফারটা দিব এটা হলো ক্লিয়ারেন্স অফার, একদম বেস্ট প্রাইসে বেস্ট ফোনগুলো দিয়ে দেবো। জাস্ট এটা থাকবে কিছুদিনের জন্য, সময়সীমা আসলে বলে দিব না, কিছু সময়ের জন্য। তো কি কি ফোন থাকছে আজকে যদি বলি, ফাইভ সিরিজের পেয়ে যাচ্ছেন five mark two, Xperia five, five mark three plus পাশাপাশি পেয়ে যাচ্ছেন ফাইভ মার্ক ফোরটাও টেন সিরিজে পেয়ে যাচ্ছেন টেন মার্ক ফোর, আর ওয়ান সিরিজে পেয়ে যাচ্ছেন one mark three, one mark two and one mark four. কি কি অফার থাকবে আর কি কি প্রাইসটা আগের তুলনায় কত কম থাকবে সেটাও বলে দিচ্ছি। প্রথমে শুরু করি ফাইভ এক্সপিরিয়া ফাইভ দিয়ে। এক্সপিরিয়া ফাইভ এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আমাদের ঈদের আগে অফার পরে আমাদের আর ফোনগুলো ছিল না, এখন আবার নতুন স্টক চলে আসছে। সনি এক্সপিরিয়া ফাইভ ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, যারা গেমিং এর জন্য একটা ডিভাইস নিতে যাচ্ছেন কম বাজেটের ভিতরে তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। সনি এক্সপিরিয়া ফাইভ ছয় জিবি একশো আঠাশ ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঞ্চান্ন। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি এগারো হাজার নয়শো নব্বই টাকা। অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্ট আমাদের প্রত্যেকটা ফোন, প্রত্যেকটা ফোনের সাথে পাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। এবং আবারও বলে রাখি, যারা দূরত্বের কারণে আমাদের দোকানে আসতে পারেন না তারা চাইলে কুরিয়ার নিতে পারবেন। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় ফোনগুলো পারচেস করতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে Sony Xperia five mark three. Five mark three যদি কোয়ান্টিটিগুলো দেখাই, প্রত্যেকটি কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রোজ গোল্ড, ব্ল্যাক কালার কিংবা সিলভার কালার অথবা গ্রিন কালার, যে কালারটা নিতে চান অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ফোনটা আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা। আট জিবি র্যাম একশো আঠাশ GB ROM, long time battery ব্যাকআপের জন্য পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি। যদি ব্যাক ক্যামেরাটা একটু ক্লোজ করে দেখে, ক্যামেরাটা zoom lens, G S T lens, wide angle camera, telephoto camera সবকিছু ইউজ করা হয়েছে। ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস। তাছাড়া গেমিং এর জন্য পেয়ে যাচ্ছেন আটশো ট্রিপল এইট স্ন্যাপড্রাগন প্রসেসর। আজকের অফার প্রাইস আমাদের অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা। ষোলো হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia five mark three. এটা শুধু ক্লিয়ারেন্স অফার, এই বাজেটের ভিতরে I think আর কোথাও পাবেন না। তারপরে দেখাই মোস্ট একদম লেটেস্ট মডেলটা Sony Xperia five mark four, যেটা অন্যান্য দোকানে থাকে না, সেটা জাস্ট কোয়ান্টিটি গুলো দেখেন আমাদের কাছে। যে যে কালারটা নিতে চান, ব্ল্যাক কালার নেবেন অ্যাভেলেবেল, অনেকগুলো দেখে একটা নেবেন, হোয়াইট কালার, পার্পল কালার, বেগুনি কালার, যে যে কালার নিতে চান। Sony Xperia five mark four কারা নেবেন যদি একটু বলি, যাদের ফ্ল্যাগশিপ ফোনের ভিতরে দুইটি সিম ইউজ করার মতো সুবিধা থাকতে হবে, প্লাস ব্যাটারি ব্যাকআপের জন্য বেস্ট থাকতে হবে, তারা এই ডিভাইসটি দেখতে পারেন। কারণ সনি এক্সপিরিয়া ফাইভ মার্ক ফোরে দুটি সিম ইউজ করতে পারবেন, একটি ফিজিক্যাল সিম আর একটি ই সিম। তাছাড়া লং টাইম ব্যাটারি ব্যাকআপের জন্য পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। অনেকে চিন্তা করেন ভাই ফোন হ্যাং করবে কিনা, Snapdragon processor eight gen one, hang করা বা স্লো করার কোনো সুযোগই নেই। সো এটার আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। ফাইভ মার্ক ফোর পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। পাশাপাশি যাদের বাজেটটা একটু কম বাট ব্যাটারি ব্যাকআপ প্লাস দুইটি সিম ইউজ করার মতো সুবিধা থাকতে হবে, তারা নিতে পারেন টেন মার্ক ফোরটা, কারণ এটা হলো ছোটখাটোর ভিতরে হ্যাংডি ফোন, একদম যেভাবে ইচ্ছা এইভাবে ইউজ করতে পারবেন। টেন মার্ক ফোর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুইটি সিম ইউজ করতে পারবেন, একটি ফিজিক্যাল সিম আর একটি ই সিম। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকা। অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকায় ten mark four fully water resistant, চাইলে আপনারা চেক করে নিতে পারবেন। পাশাপাশি থাকছে টেন মার্ক ফাইভ, একদম লেটেস্ট, যেটা সনির ভিতরে সব থেকে লেটেস্ট মডেল এটা টেন মার্ক ফাইভ। এর আগে তেরো চোদ্দ পিস আসছিল, ঈদের আগে একটা অফার দেওয়ার পর সব ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছে, আবার নতুন করে আসছে।
টেন মার্ক ফাইভ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ব্যাক ক্যামেরায় পাচ্ছেন আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, দুইটি সিম, একটা ফিজিক্যাল সিম, একটি ই সিম। আজকের অফার প্রাইস আগের ভিডিও থেকে এক হাজার কম থাকবে, অনলি উনিশ হাজার নয়শো নব্বই টাকা। অনলি উনিশ হাজার নয়শো নব্বই টাকা Sony Xperia ten mark five. পাশাপাশি যাদের ডিসপ্লেটা একটু বড় লাগবে প্লাস র্যাম রোমটা একটু বেশি লাগবে, তাদের তারা নিতে পারেন ওয়ান সিরিজটা, কারণ ওয়ান সিরিজটা ডিসপ্লে একটু বড়, তাছাড়া র্যাম রোমটা একটু বেশি দিয়ে থাকে এটাতে। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি। আজকের offer price one mark three only একুশ হাজার নয়শো নব্বই টাকা। অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। মার্কেটে আসবেন, দেখবেন, যদি মনে হয় আমি বেস্ট প্রাইসে বেস্ট ফোন দিচ্ছি, তাহলে আমার থেকে পারচেস করবেন। তারপরে দেখা যাচ্ছে Sony Xperia one mark four, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুটি সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম। যাদের বাজেটটা একটু বেশি বাট একটা ভালো ফ্ল্যাগশিপ ফোন নিতে যাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia one mark four. যে যে কালার নিতে চান, ব্ল্যাক কালার, পার্পল কালার কিংবা হোয়াইট কালার, যে যে কালার নিতে চান আমাদের থেকে পারচেস করতে পারবেন, অনেকগুলো দেখে একটা নিতে পারবেন। তার পাশাপাশি যারা একটু কম বাজেটের ভিতরে ওয়ান সিরিজের ফোন নিতে চাচ্ছেন কোনো ইস্যু ছাড়া, তারা এই ডিভাইসটি দেখতে পারেন, Sony Xperia one mark two, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঞ্চান্ন, চার হাজার mAh battery, side mounted fingerprint, একদম হ্যান্ডি একটা ফোন এটা। Sony Xperia one mark two আজকের offer price, market challenging offer price only ষোলো হাজার নয়শো নব্বই টাকা। অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Sony Xperia one mark two. তার পাশাপাশি দেখাচ্ছি যারা একটু একদম বাজেটটা কম বলা যেতে পারে, তারা নিতে পারেন টেন মার্ক থ্রিটা, একদম দুই পিস মাল আছে, ক্লিয়ারেন্স অফার অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা। অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা Sony Xperia ten mark three, বারো আর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, ব্যাক ক্যামেরা তিনটি ক্যামেরার সাথে এলইডি ফ্ল্যাশ পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia ten mark three. যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করতে হবে। তার পাশাপাশি যারা ফাইভ মার্ক টুর জন্য ওয়েট করতেছিলেন, যদিও আমার ফাইভ সিরিজের অফারটা দেওয়ার কথা ছিল, বাট আমার মিস্টেক হয়েছে। ফাইভ মার্ক টু যারা নিতে চান আজকের offer price five mark two only চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। এই ফোনটা কারা যদি নিতে চান, একটু স্পেশাল যদি আমি বলি, যারা ক্যামেরার জন্য একটা ডিভাইস নিতে চাচ্ছেন প্লাস গেমিং এর জন্য একটা ডিভাইস, দুইটা মিলে যদি একটা কম বাজেটের ভিতরে ফোন নিতে চাচ্ছেন, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। এটাতে তিনটি camera, cinema pro, video pro and normal portrait camera use করা হয়েছে। স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঞ্চান্ন। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি ফাইভ মার্ক টু চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। ক্যামেরার জন্য বেস্ট একটা জিনিস, যদি আমি ক্যামেরাটা না বের করে দেখাই তাহলে হয়তো বা বুঝবেন না, আর যেখানে একটু ক্যামেরাটা দেখাই, অনলি বেস্ট ক্যামেরা এই বাজেটের ভিতরে। এই বাজেটের ভিতরে ভাই এত সুন্দর ক্যামেরা কোনো ফোনে পাবেন কিনা সন্দেহ। অনলি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia five mark two যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আরেকটা কথা ভিডিওর মাঝখানে বলে রাখি, অনেকে হয়তো বা আসেন ভিডিও ছাড়ার পর অনেকদিন পরে এসে বলেন ভাই ভিডিওতে দেখলাম অনেক কোয়ান্টিটি এখন আছে দুই তিন পিস বা আরো কম। আসলে ভিডিও ছাড়ার সাথে সাথে যদি আসেন সেক্ষেত্রে অনেকগুলো কোয়ান্টিটি দেখে নিতে পারবেন, কারণ ভিডিও ছেড়ে আসলে আমরা রেখে দেই না, আপনারা আসেন দেখেন তারপর নেন, এমন করে করতে করতে আস্তে আস্তে কমে যায়, আবার নতুন যখন কোয়ান্টিটি আসে তখন আবার আমরা ভিডিও ছাড়ি। তার পাশাপাশি যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নিতে চাচ্ছেন কিন্তু বাজেট কম, ভাই আমার একটা শখ আমি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করবো, তাও স্যামসাং এর ভিতরে, তারা দেখতে পারেন স্যামসাং এ ফোরটি টু, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছেচল্লিশ mAh battery, in display fingerprint. আজকের অফার প্রাইস অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা, অনলি বারো হাজার নয়শো নব্বই টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাও স্যামসাং, অনলি বারো হাজার নয়শো নব্বই টাকায়। পিক্সেল সিক্স আজকের অফার প্রাইস আট জিবি একশো আঠাশ জিবি, ছেচল্লিশ এমএএইচ ব্যাটারি, পিক্সেল সিক্স আজকের অফার প্রাইস অনলি উনিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি উনিশ হাজার নয়শো নব্বই টাকায় পিক্সেল সিক্স সিক্স। তো আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আমাদের আউটলেট আবারও বলে দিচ্ছি, যমুনা future park level four block D shop আঠারো বি থ্রি। যারা কুরিয়ার নিতে চান সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। ফোনগুলোর সাথে থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো অফার প্রাইস নিয়ে। ধন্যবাদ সবাইকে।